মধু দাও, মধু দাও,
এই মেয়ে, এই মেয়ে, কি এর মধু? এই কি এর মধু?
আরে মধু দাও, মধু দাও,
এই রে পাগল ছাগল রে, এটা পাগল না ছাগল?
দাও দাও, মধু দাও,
এই মেয়ে, এই মেয়ে, এই এই মেয়ে, এই কি এর মধু?
মধু দাও, মধু, ভ্রমর আমার মধু দাও,
আরে কি কই মধু? কে ভ্রমরা, কে মধু রে তুই? এই কি কস তুই?
মধু দাও।
আই হায়, তাহলে তোর মধু দাও, মধু দাও। এই মেয়ে, এই এই।
কি ব্যাপার? হ্যাঁ, এমন সাত সকালে আমার বুকে মধু ঢাললো কে? হ্যাঁ, দেখি তো, একটু চেটে চুটে দেখি তো মধুটা আসল না নকল। ও মা, এ তো মধু নয়, এ তো দিব্যি পানি রে ভাই, এ তো পানি। হায় আল্লাহ, আমি তো মধু মনে করে ছি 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 ছি। এ কাজ এ কাজ কে করলো? হ্যাঁ, এ কাজ কে করলো? ও বুঝেছি বুঝেছি বুঝেছি, এ অচেনা এক ভ্রমরা এসে মধু না ঢেলে পানি ঢেলেছে। হ্যাঁ, তাহলে আবার শুয়ে থাকি, দেখি আমার বুকে মধু ঢালে কিনা। এই তো অচেনা ভ্রমরা এসে আমার বুকে মধু ঢেলে গেল। চেটে চুটে দেখি, হ্যাঁ হ্যাঁ, ও মা, এ তো মধু নয়, এ তো দেখছি ম্যাঙ্গো জুস। হায় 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 রে, হে অদৃশ্য ভ্রমরা, আমার বুকে মধু ঢালো, মধু ঢালো। ফুলের যত মধু আছে সব মধু আমার মুখে ঢেলো, বুকে ঢেলো না কিন্তু। মুখের মধু বুকে ঢালো কেন? বুকে ঢাললে কি আর চেটে চুটে খাইতে ভালো লাগে? আমি তোমার পায়ে পড়ি, আমি আবার তোমার আশায় শুয়ে থাকি, তুমি আমাকে মধু দিও, মধু। হ্যাঁ।
শুয়ে আছি পার্কের মাঝে, মধু খাইবার আশার আসে, যত ভাবি চলে যাব, মন মানে না, মন মানে না।
কি ব্যাপার, মেয়েটি এভাবে রাস্তার মাঝে শুয়ে রইল কেন? কোনো পাগলি টাগলি মেয়ে নয় তো? কি জানি বাপু, পার্কে তো কত ছেলে মেয়ের আনাগোনা হয়, কে ভালো কে মন্দ কে জানে। যাই তো একটু নিকট গিয়া দেখি বিষয়টা কি। এ তো পাগল ছাগল মনে হয় না, দেখতে শুনতে তো একদম নবযৌবনা, হ্যাঁ পূর্ণ যুবতী মেয়ে, বুকটাও আবার একটু ভেজা ভেজা, কোনো আকাম কুকাম করছে না তো? হ্যাঁ দেখি তো বিষয়টা কি। ও মা, এ তো ম্যাঙ্গো জুস। এই মেয়েটাকে এ কাম কে করলো? হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, এ পার্কে আইছিলা প্রেমিকার সাথে ডেটিং করতা, আর প্রেমিকা তোমাকে ম্যাঙ্গো জুসের বোতলে ঘুমের ঔষধ মিশাইয়া তোমারে খাওয়াইছে, আর তুমি সেই জুস খাইয়া রাস্তার মধ্যেই ঘুমায় গেলা। হায় আল্লাহ, হায় রে কপাল, প্রেমিকা তোমাকে এই কাম করছে। হ্যাঁ, কোনো আকাম কুকাম, কোনো সর্বনাশ টর্বনাশ করছে না তো? হ্যাঁ দেখি তো কোনো সর্বনাশের চিহ্ন পাওয়া যায় কিনা। কিন্তু সর্বনাশের চিহ্ন দেখতে গেলে তো কাপড় খুলতে হইব। এদিক দিয়ে খুলবো না ওই দিক দিয়ে খুলবো? এদিক দিয়ে আগে খুলি। হ্যাঁ এদিক দিয়ে খুলি। না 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 না, কেউ যদি দেখে ফেলে, হ্যাঁ তখন কি হবে আমার? না না না, এখানে কেউ নাই, আশেপাশে কেউ নাই, একদম ফাঁকা। <laughs> কাপড়টা খুলেই ফেলি। হ্যাঁ হ্যাঁ খুলে ফেলি। না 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 না, কেউ যদি দেখে ফেলে তাহলে আমাকে দর্শনকারী মনে করিয়া গণদোলাই দেব। খাইলাম না সইলাম না, গণদোলাই দিব। না না না।
নাই, চতুর্দিক নীরব নিস্তব্ধ, কেউ নাই, কেউ নাই। সাহস করিয়া কাপড়টা খুললেই ফেলাই, কামটাও দেখি করতাম নি পারি, তবে বেশি করতাম না, একটু গলবাম, একটু সামান্য একটু গলবাম, হ্যাঁ একটু গলবাম।
মধু দাও, মধু দাও, মধু দাও,
এই মেয়ে, এই মেয়ে, কি এর মধু? এই কি এর মধু?
আরে মধু দাও, মধু দাও,
এই রে পাগল ছাগল রে, এটা পাগল না ছাগল?
আরে দাও, মধু দাও,
এই মেয়ে, এই মেয়ে, এই এই মেয়ে, এই কি এর মধু?
মধু দাও, মধু, ভ্রমর আমার মধু দাও,
আরে কি কই মধু কে ভ্রমরা কের মধু রে তু? এই কি কস তু?
মধু দাও,
আই হায়, তাহলে কই মধু দাও, মধু দাও। এই মেয়ে, এই এই মেয়ে,
মধু দাও, মধু দাও।
কি মুসিবত করলাম রে, এটা পাগল না? এই মেয়ে, এই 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 মেয়ে, এখানে কি করো? এই তুমি এখানে কি করো? হ্যাঁ,
আপনি কি না, আপনি এনে কি করেন?
এখানে কি করো? এই তুমি রাস্তার মধ্যে এভাবে শুয়ে রইলে কেন? এই মেয়ে, তোমার মতো মেয়ে শুয়ে থাকে রাস্তার মধ্যে?
আপনি এনে কি করছেন এটা কোন?
আমি কি, আমি এখানে, আমি এখানে, তুমি এখানে কি করো? যাও এখান থেকে। এই যুবতী মেয়ে এখানে রাস্তার মধ্যে শুয়ে রইলো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, এখানে হাজার হাজার মানুষ আনাগোনা করে, আর রাস্তার মধ্যে ঘুমায় গেছো, ওই ঘুমের ওষুধ খায়া তোমার কি হয়েছিল? এই যাও ওখান থেকে, যাও। তুমি বাড়ি কই? যাও। পাগল।